আসসালামু আলাইকুম। 19 জুলাই সকালবেলা বাংলাদেশ হাই কমিশন Kuala Lumpur এ প্রতিবাদ সভা হওয়ার কথা ছিল, তো ওইটা স্থগিত করা হয়েছে। প্রথমে DBKL এর যে স্থানীয় যে অফিস আছে ওইখান থেকে পারমিশন নেওয়া হয়। পরবর্তীতে রাতের 12টা 1টার দিক দিয়া মেইন প্রধান অফিস থেকে, যদিও অফিস বন্ধ ছিল, যাই হোক, প্রধান অফিস থেকে এটা স্থগিত করে দিছে যে কোনো প্রকার মিটিং বা কোনো সমাবেশ যাতে বা প্রতিবাদ সভা যাতে না করতে পারে, ঠিক আছে? এটা বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছে DBKL থেকে, যার কারণে 19 জুলাই সকালে 9:30টার দিকে যেটা হওয়ার কথা ছিল প্রতিবাদ সভা, কোটা আন্দোলনকারী ভাইদের পক্ষে এবং 26 জনের তার অধিক ছাত্রছাত্রী মৃত্যুবরণ করছে। পুলিশ কোন কারণে তাদেরকে মারবে? শান্তিপূর্ণ আন্দোলন করতেছে, আন্দোলন করুক না, তারা এক সাইডে দাঁড়ায় থাকুক, তারা প্রোটোকল দোক প্রয়োজনে। আর তাদের সাথে আমাদের যে পুলিশ প্রশাসনের সাথে যে ছাত্রলীগ, আওয়ামী লীগ যে নামছে মাঠে, তারা তো একজন ছাত্র, তারা কি এটা বোঝে না যে আমি নিজে তো ছাত্র? তারা সবারই কি কোটা আছে? তারা সবাই কি মুক্তিযোদ্ধা? বাকি সবাই আমরা হয়ে গেলাম রোহিঙ্গার, রাজাকার। যাই হোক, মন থেকে সবাই প্রতিবাদ করতেছি, আর কি করব। দূরপ্রবাস থেকে ভাইদের সাথে থাকলে হয়তো বা দেশে থাকলে একসাথে মাঠে নেমে কিছু করতে পারতাম। যাই হোক, এখন আর কিছু করার নেই। দূর থেকে সবাই দোয়া করবেন এবং তাদেরকে ঘৃণা করবেন। আর প্রোগ্রাম এটা স্থগিত করা হয়েছে। কবে পারমিশন দেয় বা অনুমতি দেয়, কেননা এটা আমরা বিদেশের বাড়িতে কাজ করতে আসছি, এখানে অনুমতি না দিলে কোনো কিছু করার নাই, ঠিক আছে? প্রথমে তারা ছোটো যে অফিস ছিল DBKL এর, ওইখান থেকে আমরা পারমিশন নিছিল। পরবর্তীতে তারা যাই হোক বুঝতে পারছেন কই গেছে গা খবর, জায়গা মতন গেছে। এরপরে প্রধান অফিসের থেকে নিষেধ করে দিছে যে না, কোনো প্রকার ইয়ে করতে পারে। আবার যে আপনার 20 জুলাই Malaysia র যে রাজা আছে ওনার একটা অনুষ্ঠান হবে Kuala Lumpur, কয় একদিন আগে Kuala Lumpur কোনো প্রকার ঝামেলা দেখতে চায় না DBKL এর তারা। যাই হোক, আমরা চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই। যদি আবার কখনো করতে পারি ইনশাল্লাহ আপনাদের জানাবো। ভিডিও সবাই শেয়ার করবেন অবশ্যই, ঠিক আছে? সবাই শেয়ার করবেন যাতে সবাই শুনতে পারে এবং জানতে পারে। সালামু আলাইকুম।